দর্শক বন্ধুরা, ফ্যাক্ট টু বাংলার নতুন ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আপনারা কি জানেন বাজাজ কোম্পানি বর্তমান সময়ের মধ্যে পুরো বিশ্বের মধ্যে বাইককে বিক্রি করে থাকে এবং বাজাজ কোম্পানির কাছে কিছু এমন এমন বাইক আছে যেই বাইকগুলো পুরো দুনিয়ার মধ্যে অনেক জনপ্রিয়তা অর্জন করেছে। কিন্তু বন্ধুরা, আজকে ভিডিওর মধ্যে আমরা জেনে নেবো বাজাজ কোম্পানির dominor 400 কি সত্যি করে বাংলার সব থেকে সেরা বাইক, নাকি এই সিসির মধ্যে এবং এই প্রাইসের মধ্যে এর থেকেও কিছু ভালো বাইক আমাদের জন্য অপেক্ষা করছে। তাহলে দর্শক বন্ধুরা, আজকে ভিডিওর মধ্যে আমরা জেনে নেব বাজাজ dominor 400 কি সত্যি বাংলার সব থেকে সেরা বাইক। কিন্তু তার আগে যদি আপনারা এরকম ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ আমরা এই চ্যানেলটির মধ্যে নিত্য নতুন ফ্যাক্ট আপলোড করতেই থাকি। তো বেশি দেরি না করে আজ ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন দর্শক বন্ধুরা, বর্তমান সময় প্রত্যেকটি রাইডার নিজের বাইককে নিয়ে অনেক বড় বড় ট্যুরে যেতে চায়, সেটা আপনি বাংলাদেশই বলুন বা ভারতবর্ষ বলুন। এবং বাজাজ কোম্পানি এই জিনিসটাকে বুঝে অফরোডিং এবং ট্যুরিংয়ের জন্য সবথেকে বেস্ট সুপার বাইককে 2016 সালে প্রথম লঞ্চ করেছিল, যেটা আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে বাজাজ dominor 400। দেখুন, নর্মালি যদি আপনি বড় বড় ট্যুর করতে চান তাহলে আপনার কাছে একটা সুপার বাইক হওয়া দরকার ছিল, এবং আপনি যদি জল কাদা ভেঙে যদি ভালো করে রাইড করতে চান তাহলে তার জন্য আপনার একটা ডার্ট বাইক দরকার ছিল। তো এখন আপনারা বলতে পারেন এই দুটো মিক্সচার হচ্ছে বাজাজ dominor 400। এই বাইকটা সামান্য 400 সিসির বাইক হতে পারে, তবে এর ক্ষমতা অনেক হাই লেভেলের। এমনিতে এই বাইকটার মধ্যে ব্যবহার করা হয়েছে 373 CC single cylinder liquid cooling engine, এবং এই ইঞ্জিন আপনাকে 8000 RPM শুধু নয়, এর সাথে 40 PSI পাওয়ার এবং 35 NM torque generate করতে অনেক বেশি সাহায্য করে থাকে। এবং এই শক্তির সাথে বাইক খুব সহজেই 165 কিলোমিটারের সর্বোচ্চ গতিকে ছুঁয়ে নেয়। নর্মালি এই বাইকটা যাতে স্মুথ চলে তার জন্য এই বাইকটার মধ্যে 6 গিয়ার বক্সের সিস্টেমকে ব্যবহার করা হয়েছে। সাথে বাজাজ কোম্পানির ফোকাস ছিল এই বাইকটা সম্পূর্ণ একটি ট্যুরিং বাইক করবে, তার জন্য আমি যদি বেশি করে ফিউল ক্যারি করার জন্য এই বাইকটার মধ্যে একটি 13 লিটারের ট্যাঙ্ক দেওয়া হয়েছে। এবং এই বাইকটার মধ্যে আমি ডবল ডিসের সাথে phone connectivity, traction control, ride mode, smooth মোডের মতো অনেকগুলো ফিচার্স আপনারা পেয়ে যাবেন, যেটা আমরা বাইক চালানোর সময় আপনাকে অনেক বেশি কমফোর্টেবল ফিল দেয়। এই বাইকটার মধ্যে কালার কম্বিনেশনকে খুব ভালোভাবে ব্যবহার করা হয়েছে। সাথে এই বাইকটার মধ্যে আপনি ডবল এক্সস্টের সিস্টেমকে দেখতে পাবেন এবং এর সামনের দিকে আপনি একটি বড় হেডলাইটকেও দেখতে পাবেন, যেটা সামনের দিকে তাকাতে অনেক বেশি সাহায্য করে থাকে। তবে দর্শক বন্ধুরা, একটা কথা মানতেই হবে, যদি আপনারা ট্যুর করতে চান বা অ্যাডভেঞ্চার করতে চান এই বাইকটা আপনার জন্য সবথেকে সেরা হবে, কারণ এই বাইকটা আপনাকে খুবই সহজে এবং অনেক বেশি পাওয়ারের সাথে 27 kmpl এর মাইলেজ খুব ইজিলি দিয়ে দেবে। এবং এই বাইকটার প্রাইস মাত্র 2,33,000 হয়ে থাকে। তবে বর্তমান সময় এই বাইকটা কেউ কিনতেই চাইছে না। দেখুন বন্ধুরা, 2016 সালে যখন এই বাইকটাকে প্রথমবার লঞ্চ করা হয়েছিল তখন এই বাইকটার মধ্যে সব কিছু ছিল। যদি আপনি রাইড করতে চান, স্মুথ রাইড করতে চান, ট্যুর করতে চান, অ্যাডভেঞ্চার করতে চান, এর মধ্যে এভরিথিং ছিল। কিন্তু এই বাইকটা মার্কেটে লঞ্চ হওয়ার পরই অন্য সব বাইক কোম্পানিগুলো নিজের বাইকের মধ্যে অনেক বেশি ফিচার্সকে বাড়িয়ে দিয়েছে, সাথেই বাড়িয়ে দিয়েছে নিজের বাইকদের মধ্যে শক্তিও।
আপনি এই টাইমে সামান্য একটি হিরোর 125 সিসি বাইকে কিনতে যান, ওর মধ্যে আপনি এভরিথিং ফিচার্সকে দেখতে পাবেন ডমিনারে, আর সেখানে একটা 400 সিসি বাইকের মধ্যে সেই একই ফিচার্স। এবং এই কারণে লোক বেশিরভাগ টাইমে ডমিনারকে ছেড়ে এখন অন্যান্য বাইকের দিকে বেশি যাচ্ছে। তবে দর্শক বন্ধুরা, একটা কথা সত্যি, যদি আপনাকে ট্যুর করতে হয় এবং অ্যাডভেঞ্চার করতে হয়, ডমিনার বাইক বাজেটের মধ্যে সব থেকে সেরা বাইক হয় বাংলাদেশে। এবং ভিডিওটা দেখে যদি ভালো লাগে কমেন্ট করতে একদম ভুলবেন না, সাথে আমাকে ইনস্টাগ্রাম এবং ফেসবুকেও ফলো করতে একদম ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ বাই বাই।